প্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসে অধ্যায় পাঁচ থেকে আটান্ন ও উনষাট পৃষ্ঠায় যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সমাধান করব। অধ্যায় পাঁচ যদি আমরা সম্পূর্ণ শেষ করতে পারি তাহলে এখান থেকে যোগ বিয়োগ গুণ ভাগ সংক্রান্ত যে সমস্যাগুলো আছে সেগুলো কিন্তু সমাধান করতে পারবো। দেখো, এখানে এক নম্বর দিয়ে একটা অঙ্ক আছে। সোহেল দুইশো তিরিশ টাকা দিয়ে একটি মুরগি কিনলো। এরপরই সে ষাট টাকা দিয়ে ডাল এবং চল্লিশ টাকা দিয়ে সবজি কিনলো। সোহেল মোট কত টাকা খরচ করলো তা গাণিতিক বাক্যে প্রকাশ করি এবং সমস্যাটি সমাধান করি। এখানে সোহেল দুইশো তিরিশ টাকা দিয়ে একটি মুরগি কিনলো। তাহলে প্রথমে সে একটা মুরগি কিনলো, তারপরে ষাট টাকা দিয়ে ডাল কিনলো এবং চল্লিশ টাকা দিয়ে সবজি কিনলো। তার মানে সবই সে কিনছে, মানে সবগুলো সে খরচ করছে। সোহেল মোট কত টাকা খরচ করলো, তাই না? তাহলে এটা কিসে প্রকাশ করতে? গাণিতিক বাক্যের মাধ্যমে। এখন দেখো, সে তো তিন রকম জিনিস কিনলো, এই তিন রকম জিনিস যদি একসাথে আমরা যোগ করে দিই তাহলেই তো উত্তরটা হয়ে যাচ্ছে, কিন্তু উত্তরটা করতে হবে আমাদের গাণিতিক বাক্যের সাহায্যে। তাহলে চলো শুরু করি। তাহলে তোমরা সবাই এক নম্বর দিয়ে গাণিতিক বাক্য লিখে নিবে। লেখার পরে দেখো, এখানে যে তিনটা জিনিস কিনেছে না, ওই তিনটা জিনিস লিখে যোগ করে দিতে হবে। তাহলে প্রথমটা ছিল দুইশো তিরিশ, তারপরে যোগ ষাট টাকার ডাল, তারপরে চল্লিশ টাকা দিয়ে সবজি কিনলো। এই তিনটা যোগ করে দিলে উত্তর হয়ে যাবে। তো যোগ করে দিই, শূন্য শূন্য আর শূন্য যোগ করলে শূন্য হয়, চার আর ছয় দশ, দশ আর তিন তেরো, তিন হাতে থাকবে এক, সে এক এই দুইয়ের সাথে যোগ করলে তিন হয়। তাহলে মোট কত হলো? তিনশো তিরিশ টাকা। তাহলে আমরা গাণিতিক বাক্যে যদি কোনো অঙ্ক প্রকাশ করি খুব সহজেই কিন্তু অঙ্কটা করা যায়। তাহলে লিখবো অতএব মোট খরচ করলো তিনশো তিরিশ টাকা। তাহলে উত্তর তিনশত তিরিশ টাকা। উনষাট পৃষ্ঠায় একদম উপরে দুই নম্বর দিয়ে লেখা আছে, মিসেস রিতার কাছে আটশো বিশ টাকা ছিল, তিনি তার মেয়েকে দুইশো ষাট টাকা এবং ছেলেকে দুইশো চল্লিশ টাকা দিলেন। মিসেস রিতার কাছে এখন কত টাকা আছে তার হিসাব গাণিতিক বাক্যের সাহায্যে প্রকাশ করি এবং সমস্যাটি সমাধান করি। এটাও কিন্তু গাণিতিক বাক্যের সাহায্যেই করতে হবে। ভালো করে খেয়াল করো। তাহলে রিতার কাছে ছিল হচ্ছে আটশত বিশ টাকা। এখান থেকে তিনি তার মেয়েকে দিলেন দুইশো ষাট টাকা এবং ছেলেকে দিলেন দুইশো চল্লিশ টাকা। আচ্ছা, রিতা যে টাকাগুলো দিয়ে দিল, তাহলে রিতার কাছ থেকে সেই টাকাগুলো কি কমে গেল না? হ্যাঁ, কমে গেল। তাহলে কমলে কি করতে হয়? বিয়োগ করতে হয়। তাহলে এটা আমরা গাণিতিক বাক্যের সাহায্যে কিভাবে প্রকাশ করবো? দেখো, লিখবো রিতার কাছে কত টাকা ছিল? আটশো বিশ টাকা। তাই লিখবো হচ্ছে আটশো বিশ। এবার মেয়েকে দিল দুইশো ষাট টাকা। মেয়েকে যখন দিয়ে দিচ্ছে কিন্তু তার কাছ থেকে কমে যাচ্ছে, তখন কি বিয়োগ দেব? দুইশো ষাট আবার দেখো ছেলেকেও দিচ্ছে দুইশো চল্লিশ টাকা, তার মানে ছেলেকে দেওয়ার সময় তার কাছ থেকে কমে যাচ্ছে, কমে যাওয়া মানে আবার বিয়োগ করতে হবে, আবার লিখবো দুইশো চল্লিশ। দেখো আমাদের গাণিতিক বাক্যে তৈরি করা হয়ে গেল। এখন কি করব, আমাদের প্রথম কাজ হচ্ছে কি আটশো বিশ থেকে দুইশো ষাট বিয়োগ করা। প্রথমে বিয়োগ করে ফেলো। দেখো শূন্য আর শূন্য যদি বিয়োগ করা হয় তাহলে শূন্যই হবে। এবার এখানে ছয় আছে, এখানে দুই আছে, তো দুইকে কত ধরতে হয়, দুইকে আমাদের বারো ধরতে হয়। বারো থেকে ছয় বিয়োগ করলে ছয় হয়, এবার হাতে থাকবে এক, সে এক দুইয়ের সাথে যোগ করলে হবে তিন। তাহলে আট থেকে তিন বিয়োগ করো কত হবে, পাঁচ হবে। তাহলে কত হলো পাঁচশো ষাট। এই পাঁচশো ষাট থেকে আবার যে দুইশো চল্লিশ বাকি থাকলে দুইশো চল্লিশ বিয়োগ করে দিতে হবে। বিয়োগ করো, তো শূন্য আর শূন্য যদি বিয়োগ করা হয় তাহলে শূন্যই হয়। ছয় থেকে চার বিয়োগ করলে হবে দুই, আর পাঁচ থেকে দুই বিয়োগ করলে হবে তিন। তাহলে কত হলো তিনশো বিশ টাকা। আমরা লিখব যে রিতার কাছে তিনশো বিশ টাকা আছে, তাহলে উত্তর তিনশত বিশ টাকা। আচ্ছা, উনষাট পৃষ্ঠায় দেখো মাঝখানে তিন নাম্বার দিয়ে একটা অঙ্ক আছে। দুইটি ট্রের প্রতিটিতে চারটি করে প্লেট রয়েছে, মানে ট্রে আছে দুইটি, সেই ট্রেতে প্রতিটি ট্রেতে কি চারটি করে প্লেট রয়েছে। দেখো এখানে চিত্রের মাধ্যমে কিন্তু দেয়া আছে যে এই দুইটা হচ্ছে ট্রে, আর দুইটা ট্রেতে আবার কি চারটা করে প্লেট রয়েছে। আমি প্রতিটি প্লেটে তিনটি করে পেঁয়াজও রেখেছি। দেখো এই যে এগুলো সব পেঁয়াজও, তাহলে প্রতিটি প্লেটে কয়টা করে পেঁয়াজও আছে, তিনটি করে পেঁয়াজও আছে। এখন দুইটি ট্রেতে মোট কতটি পেঁয়াজও আছে তা গাণিতিক বাক্যের সাহায্যে প্রকাশ করি এবং সমস্যাটি সমাধান করি। কারণ এটাও কিন্তু প্রথমে গাণিতিক বাক্যে প্রকাশ করতে হবে, তারপরে এখানে যে সমস্যা আছে সেটাকে আবার সমাধান করতে হবে। তাহলে চলো দেখি। এখন দেখো এই অঙ্কে আমাদের ট্রে ছিল হচ্ছে দুইটি, তাই প্রথমে দুই লিখব, তারপরে একটা গুণ চিহ্ন দিব। তারপরে প্রতিটি ট্রেতে আমাদের প্লেট ছিল কয়টি করে, চারটি করে, তাই চার লিখব, আবার একটা গুণ চিহ্ন দিব। দেওয়ার পরে এবার প্রতিটি প্লেটে পেঁয়াজ ছিল কয়টি করে, তিনটি করে, এবার তিন লিখব। দেখো আমাদের গাণিতিক বাক্যটা তৈরি হয়ে গেল। এবার গুণ করে দাও। দেখো প্রথমে দুইয়ের সাথে চার গুণ করো, তাহলে চার দুখানি আট, এবার গুণ চিহ্ন দিয়ে এই তিন বসায় দাও। এবার তিন আর আট গুণ করো, দেখো তিন আটটা চব্বিশটি। তাহলে আমরা লিখতে পারি যে পেঁয়াজ ছিল চব্বিশটি। হুম, তাহলে উত্তর হবে চব্বিশটি। আশা করি।